আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে অস্ট্রেলিয়া টুরিস্ট ভিসা পেতে আপনাদের করণীয় কি। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য। এছাড়া আপনাদের যদি অস্ট্রেলিয়া রিলেটেড কোনো প্রশ্ন বা কোনো কিছু কমেন্টস থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে আপনি লিখতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা অস্ট্রেলিয়া মহাদেশের অন্যতম দেশ অস্ট্রেলিয়াতে একটা সিক্স হান্ড্রেড যে ভিজিটর ভিসাগুলো আছে এগুলো নিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য আশা করি ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। দয়া করে পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করবেন, ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা তো আসলে বিভিন্ন ট্রাভেলের কাছে যখন যান, বিভিন্ন ট্রাভেল এজেন্সি বা যারা এই রিলেটেড কাজগুলো করে তারা যে ধরনের পরামর্শ দেয় সেই ধরনের পরামর্শ অনুযায়ী কিন্তু বেসিক্যালি কাজটা করার চেষ্টা করেন। কিন্তু আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আপনার ডকুমেন্টেশনের উপর ডিপেন্ড করে অস্ট্রেলিয়ার ভিসাগুলো হয়ে থাকে। সেক্ষেত্রে বিভিন্ন ট্রাভেল এজেন্সি যদি আপনাকে বলে থাকে যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা করে দিবে, একদম ফেক কথা। অর্থাৎ আপনার ডকুমেন্ট যদি পর্যাপ্ত না থাকে সেক্ষেত্রে আসলে ট্রাভেল এজেন্সিওয়ালারা যারা পারবে তারা প্রসেস করে সাবমিট করতে পারবে, কিন্তু আপনাকে কিন্তু ভিসা করে দেওয়ার কিন্তু তাদের কোনো দায়িত্ব না। আর যদি কেউ বলে থাকে সেটা অবশ্যই রং কথা বলেছেন। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? আমি মনে করি যে ভিসা পাওয়ার ক্ষেত্রে ট্রাভেল এজেন্সির ভূমিকা আছে অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে আপনাদের কিন্তু বড় ধরনের একটা ভূমিকা আছে। সেই ভূমিকাটা যদি আপনি পালন করতে পারেন তবেই কেবল অস্ট্রেলিয়া ভিজিটর ভিসা কিন্তু আপনার জন্য অপেক্ষা করবে বা অপেক্ষা করছে। সেটা হচ্ছে যে দেখেন, আপনারা যারা ভিজিটর ভিসা নিয়ে বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, আশেপাশের দেশগুলো এখন চিন্তা করছেন যে ফাইনালি অস্ট্রেলিয়া ভিজিট করবেন, সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার ডকুমেন্টেশনের উপর একটু জোর দিতে হবে। অর্থাৎ আপনি বাংলাদেশে কি করছেন, অর্থাৎ আপনার প্রফেশন কি, সেই প্রফেশনাল ডকুমেন্টসগুলো আপনাকে খুব আপডেট করতে হবে। যেমন হতে পারে আপনি যদি জব করে থাকেন, জবের বিপরীতে যে ধরনের ডকুমেন্টসগুলো দিয়ে থাকে উইথ এনওসি সহ। আপনি যদি বিজনেস করে থাকেন সেক্ষেত্রে বিজনেসের লাইসেন্স কপিগুলো, টিন ট্যাক্সগুলো, হ্যাঁ, লেটার হেডগুলো, ভিজিটিং কার্ডগুলো, অর্থাৎ সমস্ত জিনিসগুলো কিন্তু আপনাকে একসাথে করতে হবে। দেন সেকেন্ড অপশন যেটা আসে আপনার যেটা করণীয় সেটা আপনি আগে থেকে পূর্বে থেকে চাইলে একটু প্রিপারেশন নিয়ে রাখতে পারেন ব্যাংকের বিষয়টা, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি, যেটার উপর ডিপেন্ড করে কিন্তু অস্ট্রেলিয়া আপনাকে ভিসা দেবে। আপনার সব আছে, ব্যাংক নেই, কোনোদিন আপনি ভিসা পাবেন না। অর্থাৎ আপনি আর্থিকভাবে সাফিসিয়েন্ট একজন মানুষ কিনা এটাকে প্রুফ করার জন্য আপনার স্টেটমেন্ট এবং লাস্ট ব্যালেন্স দেখলে কিন্তু ওরা আইডেন্টিফাই করতে পারবে যে আপনি ভিসা পাওয়ার উপযুক্ত। সেক্ষেত্রে আপনি অনেক আগে থেকে প্ল্যানিং করে একটু ব্যাংকে মোটামুটি একটা লেনদেন, লাস্ট একটা ব্যালেন্স আপনি যদি দেখাতে পারেন, ভিসা আপনার জন্য ওয়েট করবে। পাশাপাশি কিন্তু আপনার অ্যাসেট ভ্যালুয়েশন এবং কি আপনার টিন ট্যাক্স গভর্নমেন্টকে রিটার্ন দেন কিনা, এই সমস্ত ফ্যামিলি ইনফরমেশন, এই সমস্ত কিছু সমন্বয়ে দেন কিন্তু আসলে ওরা একটা ভিসা দেওয়ার আপনাকে প্রক্রিয়া করবে এবং কি চেষ্টা করবে এবং কি সে ফাইনালি সব কিছু ওকে থাকলে অবশ্যই ভিসা দিয়ে দেবে। সেক্ষেত্রে বন্ধুরা আপনাদেরকে আমি বলবো যে ট্রাভেল এজেন্সিতে কয়েকটা দেশ ঘুরে যদি পাসপোর্ট নিয়ে যান বা এই কয়েকটা দেশ ঘুরছি এখন আপনি আমাকে অস্ট্রেলিয়া ভিসা করে দেন, কোনোদিনই পারবে না, এটা পসিবলই না। এটা সম্ভব হবে তখনই যখন আপনার করণীয় যে দিকগুলো আছে, যেগুলো আপনি প্ল্যানিং করে আগে থেকে রেডি করে ফেলেছেন, আপনার দশটা পেপারসের ভিতরে সাতটা আছে, তিনটা নেই, ওই তিনটা ট্রাভেল এজেন্সি আপনাকে সাপোর্ট দিতে পারবে, যেগুলা মানে একটু এক্সট্রা ডকুমেন্টসগুলো সেই ক্ষেত্রে। কিন্তু যেগুলো মূল ডকুমেন্টসগুলো, এগুলো ট্রাভেল এজেন্সি যদি আপনাকে সাপোর্ট দেয়, সেটা কিন্তু একটা ভিন্ন প্রক্রিয়া বা ভিন্ন একটা বিষয় হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে আপনি যদি বিদেশ যেতে চান অস্ট্রেলিয়াতে ভিজিটর ভিজিট করতে, সেক্ষেত্রে আপনি প্রাথমিকভাবে কোনো প্রয়োজন একটা জিনিস পারেন যে ট্রাভেল এজেন্সি সহযোগিতা, তাদের অ্যাডভাইস নিয়ে ডকুমেন্টসগুলো ফার্স্ট টাইম রেডি করেন, দেন আপনি সাবমিট করেন। বর্তমান সময়টাতে ইলেকট্রনিক্স ভিসার মধ্য দিয়ে আপনি অবশ্যই অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। আপনার ঢাকা ডেল্টা টাওয়ার, গুলশান দুই ডেল্টা টাওয়ার থেকে বায়োমেট্রিক সম্পন্ন করলে পনেরো থেকে কুড়ি দিনের ভিতরে কিন্তু বর্তমান সময়টাতে অ্যাপ্রুভ হচ্ছে। তো আমরা অস্ট্রেলিয়ায় নিয়মিতভাবে কাজগুলো করে থাকি। এ রিলেটেড আপনাদের কোনো কিছু বলার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলের কথা তো অবশ্যই বলতে পারবেন। পাশাপাশি ডেসক্রিপশন বক্সে Office Address দেওয়া থাকলেও আপনাদের ফাইল প্রসেস করা, ডকুমেন্ট সাপোর্ট, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ইত্যাদির জন্য কিন্তু সরাসরি অফিসে এসে আমাদের সাথে কথা বলতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের কাজগুলো ভালোভাবে করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।